বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ থেকে কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটি করব সে আলোচনাটি হলো যে মানব অবশ্যই মহা এবং মহাশক্তি পবিত্র মানবেই বিলীন। মানব জানে না নিজের মহত্বের কবর। যেমন গাছ ফল দিয়ে যাচ্ছে, প্রাণীরা তাহা স্বাদ পেয়ে খাচ্ছে, কিন্তু গাছ জানে না তাহার ফলের স্বাদের কবর। গাছ জানে না তাহার ফলের স্বাদের কবর। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে মানবের মাঝে তাহার কমতি কিছুই নেই। মহাবিশ্ব ব্রহ্মাণ্ড হয় মহামানব। মানব দেহটা একটি ক্ষুদ্র মানব। আগুন, পানি, বাতাস, মাটি ও আলোক শক্তি দ্বারা এই মানব দেহটা তৈরি। ঠিক তেমনই করে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটি ঠিক তেমনই করে মহাবিশ্ব ব্রহ্মাণ্ড আগুন, পানি, বাতাস, মাটি ও আলোক শক্তির উপরেই দাঁড়িয়ে আছে। মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরেই দেব দেবতা এবং জিন, অসুর, হারেজ নারেজ, ফেরেশতা ও আকাশ জমি পাতালে আছে, ঠিক তেমন করিয়া মানব দেহে আছে। আরও আছে আরশ, কুরসি, লৌহ কলাম, এমনকি পরমাত্মা স্বয়ং স্রষ্টাই একজনের অগণিত মানব দানব সমস্ত মাখলুকাতে বিলীন হইয়া রইয়াছে। পরমাত্মা স্বয়ং স্রষ্টা যিনি এক হইয়া মহাবিশ্বের ভিতরে এবং বাহিরে বিরাজমান আছেন, মানবের মধ্য থেকে তিনি নিজেকে প্রকাশ করে গেলেন। আরও কিছু কথা বলবো যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটি 14 তলা এবং এই 14 তলার মাঝে আরশ, কুরসি, লৌহ কলম নিহত আছে। ক্ষুদ্র মানব দেহের মাঝেও 14 তলা আছে এবং ফেরেশতাগণ ও দেবদেবতাগণ মানব দেহ আছে। তাহলে জিব্রাইল ফেরেশতা মানব দেহ থেকে ওহী এলহাম আনিতেছেন, কেননা আল্লাহ তো আরশে থাকেন। তাহলে মানব দেহ তো আরশ আছে। সেই মানব দেহের আরশে আল্লাহর কাছ থেকে জিব্রাইল গায়বী এলম এনে দেন বা দিচ্ছেন। মহাবিশ্বের আরশে আজিম থেকে ওহী এলহাম আনিয়া দিতে হয় না। সকল মুমিন ব্যক্তির কালবে যদি আল্লাহ থাকে, তাহলে জিব্রাইল এত কষ্ট করিয়া সেই মহাবিশ্বের আরশে যাওয়ার কি দরকার?
আল্লাহ মানুষের মধ্যে সকল কিছুর ব্যবস্থা রেখেছেন। তাহলে মহামানবের ভিতরে স্রষ্টা আছেন, বাইরেও আছেন। সেখানে স্রষ্টা নিরাকারে আছেন, মানবের মাঝে স্রষ্টা আকারে আসিয়া গেলেন। একটি মানব এই পৃথিবীতে ক্ষুদ্র হয়ে আছে, কিন্তু সে মানুষটি জানে না সে যে মহা, বা এই ক্ষুদ্র মানুষটির ভিতরে যে মহান স্রষ্টা পরমাত্মা রূপে লুকাইয়া আছেন। যেমন একটি কথার যুক্তি দেই যে এক ব্যক্তি রিক্সা বা ভ্যান চালায়, কিন্তু দেখা যায় তিনি কোনো বাসা বাড়িতে কাজ করে চলে, অনেক কষ্টে জীবন চালাচ্ছে, কিন্তু দেখা যায় এই ব্যক্তিটির নামে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স আছে, 200 একর জমি আছে, কিন্তু লোকটি তাহার খবর জানে না, আর জানে না বলেই তিনি দিন মজুর করিয়া কষ্ট করে চলছেন। তাহলে কোনো উসিলা বা কোনো মানুষের উসিলায় তিনি একদিন জানতে পারলেন তিনি এত সম্পত্তির মালিক। তো আমি বুঝাইতে চাই, মানবের মধ্যে যে পরমাত্মা স্বয়ং ব্রহ্ম বা ঈশ্বর বা আল্লাহ লুকায় আছে, তাহা মানুষ যদি কোনো কামেল পীর আউলিয়ার কাছে যাইয়া জানতো যে কিভাবে পরমাত্মা মানুষের মাঝে লুকাইয়া আছে, তাহলে এই কায়দা কৌশল একজন কামেল পীর আউলিয়া একমাত্র দিতে পারেন। যিনি মহাত্মাকে লাভ করলেন তিনি আল্লাহকে লাভ করলেন। বলতে চাই, সকল সৃষ্টি আল্লাহকে মানে, তাহলে পরমাত্মাকে লাভ করলেন। এই সৃষ্টি জগতে যদি আল্লাহকে মানে, তাহলে ওই ব্যক্তিটিও সকল সৃষ্টি জগৎকে মানবে। তাহলে স্রষ্টার সাথে মিশে মানুষ তো জাত হইয়া যায়, তবে মানুষ তো মহা কর্মদোষে ক্ষুদ্র হইয়া আছে। জানি না আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি করেছি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সামনে আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে অনেক ভুল ত্রুটি হয়েছে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির সকল গ্রন্থের আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলে যেতে চাই যে আল্লাহ গোপনের গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।